হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখতেই পারতেছেন আমরা এখন গেমসের ভিতরে আছি। চলেন আমরা একটু কিছু গেমস টেমস খেলে আহি। সোশ্যাল আইসল্যান্ড, এখান থেকে কিছু গেমস আমরা ট্রাই করার চেষ্টা। Your friend or you did not. Okay, কাস্টমে যদি যাই, কুইক জয়েনে ক্লিক করে একটু দেখি কেউ আমার কোনো টিমে খেলতে নেয় কিনা। সো নিয়ে নিছে, সাথে সাথে নিয়ে নিছে। ও ভাই জোস তো। আশা করি আজকের গেম প্লেটা আপনারা খুবই এনজয় করবেন। দেখি খেলা শুরু হয় কিনা। 4 vs 4-এর খেলা হবে ইনশাল্লাহ। সো যার যার সাবস্ক্রাইব করো নাই কইরা দিও। ওকে, আমিও রেডি ভাই, রেডি ভাই, ready ready. Muted due to inappropriate voice message today. আচ্ছা, 2 দিন আমি কথা বলতে পারবো না ভাই। কি ইনঅ্যাপ্রোপ্রিয়েট কথা বলছি আমি নিজেও জানি না, সমস্যা নাই। দেখি ভাই এরা কি বলে। Available in your current position. আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই কইরা দিও, বুঝছো? আমরা গেমসে ঢোকার জন্য ওয়েট করতেছি, দেখি কি আছে আমাদের ভাগ্যে। কিরে ভাই, গেমসে শুরু কর, শুরু কর, খেলার মজাই তো অন্যরকম ভাই। খেলা শুরু করে দাও সবাই। সো বান জিরো আছে, খাইরুল ভাই আছে, টাও অনেক আছে, বান জিরো, রিদওয়ান আছে, FG Shahid আছে। ওকে, কি কি ভাই খেলা শুরু করো না। হায় রে, 3 4 5 7 জন রেডি বলে দিছে, বাট আমি বলতে পারতেছি না ভাই সাহেব। আমিও রেডি ভাই সাহেব, শুরু করে দাও বেজান। নিবে না মনে হয়, দরকার নেই তোদের সাথে খেলুম না। মোর ম্যাপস কই? ওকে, মোর ম্যাপস। ও সবাই আমার ফ্রেন্ড দেখতাছি, খেলবা কেউ?
I can always find my way back out.
okay, So আমরা যদি এখান থেকে একটু দেখি, স্কোয়াড অনার স্কোয়ার আছে কত? 73। ওকে, চলো আমরা ক্রাফটল্যান্ডেই যাই, আর তো কিছু করার নাই, গরিবের আর কি আছে ক্রাফটল্যান্ড ছাড়া। So preference, weapon master, blue, training ground, okay, evolution, okay done. Okay, so চলো আমরা সোলো স্কোয়াড খেলুম। ওকে, ক্রাফটল্যান্ডে স্কোয়াড খেলুম, আশা করি তোমরা এনজয় করবা। দেখি কেউ আমরা ম্যাচে নেয় কিনা। ও ভাই লয়া লয়ো, ম্যাচে লয়া লয়ো সবাই, আমি তোমাদের সাথে খেলতে চাই। ইয়েস, 6 vs 6, 6 মিনিটের খেলা হবে। সো আশা করি তোমরাও এনজয় করবা। সো পুরো ভিডিওটা জুড়ে সাথে থাইকো, আমরা কিন্তু গেমস ইন করতেছি। Let's go.
যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও। আনলিমিটেড অ্যামো, ওকে ওকে, আনলিমিটেড আমরা ওয়েপন পেয়ে যাব, মানে পিস্তল, বন্দুক পিস্তল পেয়ে যাব। ওকে, সমস্যা নাই, খেলা হবে। সো চলো আমরা খেলি। যারা যারা সাবস্ক্রাইব করো নাই কইরা দিও। সো আমরা গেম সেন্ড করতেছি। Okay, 6 vs 6। Okay, glow clash team death match. Okay, টিমের নাম হচ্ছে death match. Okay, so let's go. Yes, আমরা গেমে ঢুকে গেছি, বাট ঢোকার সাথে সাথেই মারামারি হওয়া শুরু হয়ে গেছে। আমার তো AK-47 লাগবো ভাই, AK-47 নিয়ে নিলাম। তারপর এখান থেকে নিলাম এটা MP। Okay, let's go. AK-47 নিয়ে রেডি হই। ওকে, এই পিস্তলটা জোস। চলো চলো চলো, রিলোড করে দিলাম। ওকে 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 ওকে, খেলা হবে, খেলা হবে ব্রো, খেলা হবে, চলে আসো, খেলা হবে সবাই। কি রে, কথা বলতে বলতে মাইরা দিল্লি দেখলাম না, বুঝলাম না। যাই হোক, খেলা কিন্তু জমে যাবে ইনশাল্লাহ। ওরে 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 ওরে, ও তুই আমাদের মানুষ ভাই, ভুলে গেছিলাম ভুলে গেছিলাম ভুলে গেছিলাম ভুলে গেছিলাম। ও ভাই, ও মাই গড, খেলা চলতেছে। 60 জনকে কেল্লাফতে করতে হবে। সবাই চলো, সবাই চলো। কিরে হাঁটোস না কেন? হাঁটাটা জলদি দৌড়া ভাই, সময় নাই, 60 জনকে মারতে হইব। Okay, let's go let's go let's go let's go let's go. Team wise খেলুম আমরা। ওকে, যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিয়ে আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।